আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু ও কৃষিপ্রেমী ভাই বোনেরা, কৃষকের কথা নতুন পর্বে আপনাদের জন্য নিয়ে আসলাম হাইব্রিড পান চাষ নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা। দর্শক, হাইব্রিড পান বা এলসি পান এটা কিন্তু অন্যান্য পানের তুলনায় একটু ভিন্ন, চাষ পদ্ধতিতে কিছুটা ভিন্নতা আছে। তো সে বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আশা রাখছি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো এলসি যে পানটা, এই পানটা অন্য পানের তুলনায় একটু ভিন্ন। আমি আবারও বলছি, চাষ পদ্ধতি সামান্য একটু ভিন্ন আছে। আমরা আমরা মিষ্টি যে পানটা লাগাই ওটা হচ্ছে শীতের পরপরই ডোকাটা কেটে লাগাই। আর এলসি পানের ক্ষেত্রে এটা কিন্তু পুরোটা ভিন্ন। এলসি পানটা লাগাতে হয় আষাঢ় শ্রাবণ, অর্থাৎ যখন ঘন বর্ষা হয় তখন লাগাতে হয়। যেমন আমরা আমি একটু বলি যে মিষ্টি পানের এখান থেকে এরকম এক দেড় ফুট মতো ডোকা কেটে লাগাতে হয়। আর এলসি পানের ক্ষেত্রে এরকম পুরো গাছটা এরকম আস্ত গাছটা নিয়ে গোড়া থেকে, অর্থাৎ এখান থেকে এখান থেকে কেটে পুরো গাছটা লাগাতে হয়, অর্থাৎ আস্ত গাছ লাগাতে হয়। আস্ত গাছ লাগাতে হয় এই কারণে যে এই গাছটা এক থেকে দেড় ইঞ্চি মাটির তলে পুঁতে গাছটা ফেলে অর্থাৎ শোয়াইয়ে লাগাতে হয়। আমি আবার বলছি, এটা লাগাতে আষাঢ় শ্রাবণে, অন্যটা লাগাতে কার্তিক অঘ্রাণ বা মাঘ মাসের শেষে কিংবা শীতের পরে যখন যেখানে লাগায়, কিন্তু এটা লাগাতে আষাঢ় শ্রাবণে, কারণ এই পান গাছগুলোর দাম অত্যন্ত বেশি থাকে। পান গাছগুলোর দাম বেশি থাকার কারণে ঘন বৃষ্টি যখন হয় আষাঢ় শ্রাবণ মাসে, তখন লাগালে গাছগুলো মরে না। সেজন্য মানুষ আষাঢ় শ্রাবণ মাসে এই গাছগুলো রোপণ করে বা লাগিয়ে থাকে। তো আষাঢ় শ্রাবণ মাসে যখন এই গাছগুলো লাগায় তখন মাথায় দুইটা তিনটা চারটা পান রেখে তারপরে এই গাছগুলো কেটে লাগানো হয়। দেখতে পাচ্ছেন ভিডিওতে এলসি পান। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা এলসি পান চাষ করতে চান তারা বা তিনারা হচ্ছে সময় থেকে সময় করে আষাঢ় শ্রাবণ মাসে রোপণ করবেন। এই এই মন মানসিকতা নিয়ে আপনার পান ক্ষেত রেডি রাখবেন, বরজ প্রস্তুত করে রাখবেন। তারপর যেখান থেকে পর সংগ্রহ করতে চান, পর বা পান গাছ, এই গাছ যেখান থেকে সংগ্রহ করতে চান সেখানে যোগাযোগ করবেন। এবং আষাঢ় শ্রাবণ মাসে যখন ঘন বৃষ্টি হয় তার একটু সময়টাই সামান্য এদিক ওদিক হতে পারে, যখন ঘন বৃষ্টি হয় সেই সময়টাতে আপনারা লাগাবেন। অনেকে প্রশ্ন করে বা অনেকে জানতে চায় যে আসলে শীতের সময় লাগালে হয় কি, কিন্তু শীতের সময় কেউ এরকম আস্ত গাছ কেটে কেউ দিবে না আর লাগাবে না, কারণ আছে এটাতে একটা গা পান গাছে অনেকগুলো পান থেকে যা অনেক দামি, যার কারণে কেউ এই আষাঢ় শ্রাবণ মাসে পান গাছ এই শীতের সময় পান গাছ কেটে দেবে না বা কাটে না, আর কাটলেও লাগালে তেমন একটা বাঁচে না। সেই জন্য মানুষ আষাঢ় শ্রাবণে এই পান গাছগুলো বেশি করে রোপণ করে বা রোপণ করার সিজন আর কি বা সময়।
তো আপনাদের দেশে একটা কথাই যে সময় পরিবেশ বুঝে লাগাবেন, যেটা যখন যেটা সময় সেই সময়টাতে সময়ের কাজ সময়তে করবেন, তাহলে লসের সম্ভাবনা কম থাকবে। অসময়ে এই গাছগুলো লাগালে মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেজন্য আমি আপনাদেরকে বলবো এলসি পানটা আপনারা লাগাবেন হচ্ছে আষাঢ় শ্রাবণে। তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য। দেখা হবে আবারও নতুন কোনো পর্বে নতুন ভিডিওতে। ভালো থাকবেন ততক্ষণ।